ইমরান হত্যা মামলা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। শিলচরে মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র দিলেন নিহতের পরিবার। ন্যায় বিচারের দাবিতে স্বস্তি বরাক উপত্যকায়। ইমরান হত্যা মামলায় গতি আনতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী এবং সঙ্গে সঙ্গে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তাকে ঘটনার দ্রুত তদন্ত সেরে ফাস্ট ট্র্যাক আদালতে বিচার ব্যবস্থা সম্পন্ন করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। এক নৃশংস হত্যা মামলার ন্যায় বিচারের দাবিতে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে স্মারকপত্র তুলে দিলেন নিহত ইমরান বড়ভূইয়ার পরিবার। রবিবার দুই দিনের বরাক উপত্যকা সফরে এসে মুখ্যমন্ত্রী শিলচর বিমানবন্দরে পৌঁছালে সেখানে তার সঙ্গে দেখা করেন ইমরানের আট বছরের ছেলে কিফায়ত বড়ভূইয়া এবং ভাই নাগিব হোসেন বড়ভূইয়া। তারা মুখ্যমন্ত্রীর হাতে একটি স্মারকপত্র তুলে দেন, যেখানে ইমরান হত্যা মামলার দ্রুত বিচার, বিশেষ করে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার সহ একাধিক দাবি জানানো হয়। স্মারকপত্র হাতে নিয়ে মুখ্যমন্ত্রী ইমরানের শিশু পুত্র ইফায়াত বড়ভূইয়ার মাথায় হাত বুলিয়ে পরিবারকে আশ্বস্ত করেন। তিনি বলেন, এই মামলার বিচার দ্রুত ফাস্ট ট্র্যাক কোর্টে সম্পন্ন হবে। এছাড়াও তাদের অন্যান্য দাবিগুলিও তিনি বিবেচনা করবেন বলে প্রতিশ্রুতি দেন। মুখ্যমন্ত্রীর এই আশ্বাসের পর ধলাই সহ সমগ্র বরাক উপত্যকায় এক স্বস্তির পরিবেশ বিরাজ করছে। অনেকে মনে করছেন এই প্রতিশ্রুতিতে ইমরান এখন ন্যায় বিচার পাবে। গত দশ আগস্ট সকালে ইমরান বড়ভূইয়ার নিস্তেজ দেহ উদ্ধার হয়। তাকে প্রথমে একটি বেসরকারি নার্সিংহোমে এবং পরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উভয় জায়গার চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করলে এটিকে স্বাভাবিক মৃত্যু হিসেবে ধরে নিয়ে সেদিন বিকেলে ধর্মীয় রীতি অনুযায়ী তাকে কবরস্থ করা হয়। কিন্তু ইমরানের ছোট ভাই নাগিব হোসেন বড়ভূইয়া তার মৃত্যুর কারণ নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তিনি নিজে থেকেই তদন্ত শুরু করেন। দীর্ঘ দশ দিন পর অর্থাৎ কুড়ি আগস্ট ইমরানের স্ত্রী রিনা বেগম এবং তাদের গাড়ি চালক বিজুর হোয়াটসঅ্যাপ কথোপকথনের কিছু তথ্য ফাঁস হয়। এই চ্যাটের সূত্র ধরে পুলিশ বিজুকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে সে ইমরানকে হত্যার কথা স্বীকার করে। এই হোয়াটসঅ্যাপের কথোপকথনের সূত্র ধরে পুলিশ রিনা ও বিজুকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে রিনা ও বিজু হত্যার কথা স্বীকার করে। ঘটনা প্রকাশ পাওয়ার পর স্থানীয় জনতা সেদিন রাতে ইমরানের স্ত্রী রিনা বেগম, শ্বশুর বাবুল উদ্দিন, শ্যালক সাদিক আহমেদ এবং শাশুড়ি ও জ্যেষ্ঠ শালিকাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। একুশ আগস্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবরস্থ করার এগারো দিন পর ময়নাতদন্তের জন্য ইমরানের দেহ কবর থেকে পুনরায় তোলা হয়। ইমরান হত্যা মামলার এই ঘটনা গোটা বরাক উপত্যকায় চাঞ্চল্যের সৃষ্টি করে। এ পর্যন্ত পুলিশ রিনা এবং বিজুকে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছিল। বর্তমানে তারা দুজনই জেল হেফাজতে রয়েছেন। এছাড়া তেইশ আগস্ট আদালতে তোলা হলে ইমরানের শ্বশুর, শাশুড়ি, শ্যালক এবং শালিকাকে হাজতে প্রেরণ করা হয়। ঘটনার পর থেকে স্থানীয় নাগরিক এবং বিভিন্ন সংগঠন এই মামলার দ্রুত ন্যায্য বিচারের দাবিতে সোচ্চার হয়েছেন। তারা ইতিমধ্যে কাছাড়ের জেলাশাসক, পুলিশ সুপার এবং ধলাইয়ের অতিরিক্ত জেলাশাসকের কাছে একাধিক স্মারকলিপি জমা দিয়েছেন। আজ ইমরানের ছেলে ও ভাই সরাসরি রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক প্রধানের কাছে তাদের দাবি পৌঁছে দিলেন।
মুখ্যমন্ত্রীর দেওয়া ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের প্রতিশ্রুতিতে নিহত পরিবারের পাশাপাশি সাধারণ জনগণের মনেও আশার সঞ্চার হয়েছে। এটি প্রমাণ করে যে এই স্পর্শকাতর মামলাটির গুরুত্ব সরকার উপলব্ধি করতে পেরেছে এবং দ্রুত পদক্ষেপ নিতে প্রস্তুত। এই ঘটনা নিয়ে ধলাইয়ের প্রবীণ সাংবাদিক রাজীব মজুমদারের কিছু বক্তব্য আমরা সংযোগ করার চেষ্টা করছি।
প্রসঙ্গ ইমরান হত্যা মামলা। ইতিমধ্যে বরাক উপত্যকা সহ সমস্ত রাজ্য, সমস্ত দেশ তুলপাড়। আজ ইমরান হত্যা মামলার ন্যায় বিচারের দাবি সহ ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার এবং অন্যান্য বিভিন্ন দাবি সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে দেওয়া হয় এক স্মারকপত্র। ইমরানের আট বছর বয়সী শিশুপুত্রের মাথায় হাত বুলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ন্যায় বিচারের আশ্বাস দিয়েছেন। তিনি ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে সে বিষয়েও আশ্বস্ত করেন। উল্লেখ করছি, ইমরান হত্যার পরবর্তী সময়ে যখনই প্রকাশ্যে আসে ইমরান ইমরান মরেনি, ইমরানকে মারা হয়েছে, তার পরবর্তীতে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। সেদিন অন্তত কয়েক হাজার মানুষ তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক বাগা শেরখান তেমাতায় সড়ক বন্ধ করেন। তার পরবর্তীতে প্রায় দুই ঘন্টা সড়ক বন্ধ থাকার পর ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হুজুরি আশ্বস্ত করেন যে সব ধরনের তদন্ত করা হবে। তার পরবর্তীতে সেদিন আন্দোলন প্রত্যাহার করা হয়। তারপর থেকে এখনো পর্যন্ত যে বিষয়টি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, কথা হচ্ছে স্থানীয় নাগরিক সহ এলাকার বিশিষ্ট নাগরিক এবং স্থানীয় মানুষ সহ এক নাগরিক সভা অনুষ্ঠিত হয় খুলিছড়া বাজারে। সে নাগরিক সভায়ও ইমরানের ন্যায় বিচার, ফাস্ট ট্র্যাক কোর্টে ফাস্ট ট্র্যাক কোর্টে ন্যায় বিচার এবং অন্তত দশটি দাবি সহ ইতিমধ্যে কাছাড়ের পুলিশ সুপার এবং জেলা উপায়ুক্তের কাছে একটি স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্র প্রদান করা হয় ধলাই সমজেলা আয়ুক্তের কাছেও। আমরা দেখি আজ যখন মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র প্রদান করা হয়, তার সাথে সাথে মুখ্যমন্ত্রী যখনই আশ্বস্ত করেন ইমরান ন্যায় বিচার পাবে, তার সাথে সাথে কিন্তু গোটা এলাকায় একটি স্বস্তির স্বস্তির বাতাবরণ আমরা উল্লেখ করছি। ইতিমধ্যে পুলিশ ইমরানের স্ত্রীকে রিমান্ডে, যখন রিমান্ডে ছিলেন ইমরানের স্ত্রী, তখন কিন্তু ঘটনার পুনর্নির্মাণ, যেটা ঠিক কিভাবে ঘটনা সংঘটিত হয়েছিল সে বিষয়ে সেদিন রাতে রাত এগারোটার কাছাকাছি সময়ে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে ইমরানের স্ত্রীকে নিয়ে আসা হয় ইমরানের বাড়িতে। আর সেখানে কিন্তু সেই সেদিন কিভাবে ইমরানকে হত্যা করা হয়েছিল, কি কি বস্তু তার সহিত করা হয়েছিল, একটি ট্যাবলেটের খালি পাতা সহ ঘুমের ঔষধ যেগুলো খাওয়ানো হয়েছিল, তার পরবর্তীতে কি ঘটেছিল না ঘটেছিল সম্পূর্ণ পুনর্নির্মাণ করা হয় এবং পুলিশ সেই হত্যায় ব্যবহৃত বিভিন্ন সামগ্রী কিন্তু সেদিন উদ্ধার করে। তো ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে যে ধরনের তদন্ত প্রক্রিয়া চালানো হচ্ছে তাতে কিন্তু স্থানীয় মানুষ পুলিশের প্রতি সম্পূর্ণ আস্থা রেখেছেন, সম্পূর্ণ বিশ্বাস রেখেছেন। আমরা আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, এখনো পর্যন্ত ফরেন্সিক যেটা পোস্টমর্টম রিপোর্ট সেটা আসেনি। ইমরান ইমরান হত্যার মূল যে ষড়যন্ত্রকারী রিনা এবং তার প্রেমিক বিজু, তারা কিন্তু ইতিমধ্যে হত্যার কথা স্বীকার করেছে। আর তার পরবর্তী সময়ে এখনো পর্যন্ত আমরা স্থানীয় মানুষ কিন্তু এখনো পর্যন্ত সে বিষয় ভুলে যাননি, তারা কিন্তু সে বিষয় আমাদের এত অঞ্চলে বাতাসে কিন্তু এখনো চর্চিত হচ্ছে, মানুষ ইমরান ইমরান বিষয়টি নিয়ে আলোচনা করছেন। আর আরেকটি অত্যন্ত পরিতাপের বিষয়, সেদিন কোনো একজন মিমিক্রি করতে গিয়ে কালাইডেল শব্দটি উচ্চারণ করে, আর তারপর থেকে বর্তমান সময়ে আলোচনা রয়েছে কালাইডেল কালাইডেল বলে একটি একটি প্রসঙ্গ। তাতে কিন্তু ইমরানের দুই শিশু সহ ইমরানকে নিয়ে ইমরানের বিভিন্নভাবে মিমিক্রি করা হচ্ছে, সেই মিমিক্রি কিন্তু এত অঞ্চলের মানুষের দৃষ্টিগোচর হয়। ইতিমধ্যে সে বিষয়ে কথা বলায় একজন রোস্টার আমাকে নিয়েও কথা বলেন, তো পরবর্তী সময়ে তিনি কিন্তু ক্ষমাও চেয়েছেন, সে বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। তার পরবর্তীতে ধলাই প্রেস ক্লাব কিন্তু তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে, সে মামলা এখনো পুলিশের কাছে রয়েছে। পুলিশ সে বিষয়ে কি তদন্ত করছে না করছে সেটা আমরা আমি অন্ততপক্ষে অবগত নই, সেটা প্রেস ক্লাবের বিষয়, প্রেস ক্লাব দেখবে। তো উল্লেখ করতে চাইছি, ইমরান হত্যার পরবর্তী সময়ে এখনো পর্যন্ত মানুষের মধ্যে যে এতদিন যে একটি ইমরান কি ন্যায় বিচার পাবে যে সন্দেহ ছিল, আজ মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরবর্তী সময়ে কিন্তু মানুষের মন থেকে সে বিষয়টি অন্ততপক্ষে দূরীভূত হয়েছে। মানুষ বিশ্বাস করছেন যেহেতু মুখ্যমন্ত্রী কথা বলেছেন তাই ইমরান ন্যায় বিচার পাবে।
ফাস্ট ট্র্যাক ট্রায়াল লাগবে। কোন কোন জেলা? হাইলাকান্দি। এটা ফাস্ট ট্র্যাক করা। খেয়াল রাখো।